ঈদ উপলক্ষে ঈদের একটি নতুন গান আসছে আসাম মিউজিক মিডিয়া ইউটিউব চ্যানেলে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর চ্যানেলটির সাথেই থাকবেন। এই গানটি ওই চ্যানেলেই আপলোড হয়ে যাবে। গানটির ভোকাল দিচ্ছে মইনুল ভাই।
সবাই মিলে।
দাঁড়া, হেডা হনে, হেডা হনে, হেডা হনে, হে।
হ্যাঁ। হুম। হ্যাঁ, হেটা হেটা কাটি দাও। সবাই মিলে একসাথে ঈদের, সবাই মিলে একসাথে ঈদের দিন।
দাঁড়া দাঁড়া। এখানে এই জায়গাটা আবার
হ্যাঁ, কোনটা? আচ্ছা নাও। হুম হুম।
হে হেডা সটা নাই স।
খুশির ঈদের আবার চাঁদ উঠলো রে, বছর শেষের খুশির দিন এলো রে রে।
তো উঠলো জিনিসটা কেমন টেপড়া খায় আছে, ওয়াটার চেঞ্জ লাগবে, উঠেছে না।
কি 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 দেবো না? চাঁদ উঠেছে এরকম দেবো।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড বল জিনিসটা দিলে কালি লিখছে গানটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি লিখছি।
হ্যাঁ, কি কি দে উঠেছে দে, স্ট্যান্ডার্ড বলো।
চাঁদ উঠেছে, হ্যাঁ চাঁদ।
খুশির ঈদের আবার চাঁদ উঠেছে, দম এরকম দম লাগা লাগবো,
আচ্ছা আচ্ছা,
দম পাওয়ার, ফুল পাওয়ার থাকা লাগবো।
হুম, ঠিক আছে।
রেডি, চলো।
খুশির ঈদের এবার চাঁদ উঠেছে, সবাই মিলে আজ ঈদ মানাও রে। হে খুশির ঈদের এবার চাঁদ উঠেছে, সবাই মিলে এবার ঈদ মানাও রে। রেডি।
টনগুলো উনি সব ওই জায়গায় পাওয়া যায় না, টনগুলো ভালো পাওয়া টন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই
হ্যাঁ, তাহলে আমার টাকা দিয়ে কিনি তাও এত সুন্দর টন পাওয়া যায় না।
হয় নাকি?
না রে রে সবাই। হ্যাঁ চলো, ক দিন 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 ধর।
হ্যাঁ হ্যাঁ, বছর শেষে খুশি দিন এলো রে, সবাই মিলে।
সবই গেল ভয়েসটা একটা ব্রাক, একটা ব্রাক।
ভয়েসটা চাপছে চাপছে।
রেডি, চলো।
বছর শেষে খুশির দিন এলো রে, হ্যাঁ
হ্যাঁ, এলা সবাই দেখো। রেডি।
সবাই মিলে চলো আজকে ঈদ, সবাই মিলে চল,
এমনি দাবি গেল। হ্যাঁ,
ডাবি গেল,
খুশি দিন এলো রে, সবাই মিলে
নো লেডি রেডি।
হ্যাঁ, চলো ঈদ মেলো রে, সবাই মিলে,
গলা দাবি গেল।
ডাবি গেল।
সবাই মিলে এরকম না।
হ্যাঁ, এটা পুরুষ, এটা পুরুষ।
হ্যাঁ পুরুষ, আমার গলা দেখ। হ্যাঁ হ্যাঁ,
বিলেই
আচ্ছা আচ্ছা,
বাঘের না হেল্প।
কুড়ি গেল। দমটা না আসলে হবে নাকি?
হ্যাঁ জোশ, হ্যাঁ জোশ, এবার জোশ,
জোশ, এখানে দোষ না, ইদুত মানে কি আঙ্কেল আসবে নাকি? দোষ।
এবার জোশ, রেডি।
রেডি।
বছর শেষে খুশির দিন এলো রে, সবাই মিলে খুশির আজকে দিন মানাও রে, দিন এলো রে,
সবাই সবাই এরকম কর,
সবাই মিলে এরকম দম থাকা লাগবে।
সবাই মিলে আজকে।
মুই গান করলাম দেখছিস তো, এমন দম থাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ
এবার তো দেখলেন দাদা, এলানটা একবার কয় দাদা, শিখে তো সবাই মিলে একসাথে ঈদের দিন মানাবে।
হ্যাঁ কোনটা? সবাই মিলে একসাথে ঈদের দিন মানাও রে। বস দম রেডি চলো।
হ্যাঁ, আচ্ছা, রেডি।
শেষে খুশির দিন এলো রে, সবাই মিলে একসাথে ঈদের দিন মানাও রে।
হ্যাঁ, রেডি, ঠিক আছে না?
চলবে এটা।
মোবারক Eid Mubarak, সবাইকে Eid Mubarak.